হুগলির ত্রিবেণীতে আজ ঐতিহ্যবাহী কুম্ভ স্নানে মেতে উঠেছে হাজার হাজার ভক্ত। ভোর থেকে গঙ্গা নদীর তীরে উপচে পড়া ভিড়, পুণ্যস্নান সেরে ভক্তরা প্রার্থনায় লিপ্ত। জনশ্রুতি প্রায় সাতশো বছর আগে গঙ্গা যমুনা সরস্বতীর মিলনস্থলে বসত কুম্ভ। গঙ্গাসাগর থেকে ফেরার পথে সাধু সন্ন্যাসীরা মাঘী পূর্ণিমা এখানে স্নান করতেন। সে ঐতিহ্য আজও বহন করে চলেছে ত্রিবেনী কুম্ভ মেলা। এই মেলার চতুর্থ বর্ষে প্রশাসনের তরফে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। গঙ্গার ঘাটে নজরদারির জন্য বসানো হয়েছে পুলিশ বাহিনী, উদ্ধারকারী দল। তীর্থযাত্রীদের সুবিধার জন্য রাখা হয়েছে স্বাস্থ্য শিবির, পানীয় জলের স্টল। গঙ্গার জলে পবিত্র ডুব দেওয়ার পর এক তীর্থযাত্রী বলেন, এটা শুধু স্নান নয়, আত্মার শুদ্ধি। এখানে এলেই এক অন্যরকম অনুভূতি হয়। বহু মানুষের সমাগমের ফলে উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। পুণ্যস্নান, ভক্তদের ভিড় আর গঙ্গার কলতানে ত্রিবেণী আজ সত্যি এক পবিত্র ধাম। Bureau report, News Prime Times.
मंगलवार ग्यारह फरवरी से त्रिवेणी कुंभ मेले में बांसबेरिया नगर पालिका एवं हुगली जिला प्रशासन आपकी पारंपरिक त्रिवेणी कुंभ मेला दो हजार आइए इस महान तीर्थ यात्रा में कुंभ मेला दो हजार पच्चीस आयोजित হচ্ছে। আপনারা পক্ষ থেকে জানাই আবারও আন্তরিক অভিনন্দন। হাজার পঁচিশ। নমস্কার। মহাতীর্থ ত্রিবেণীর প্রধান আগামী এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার থেকে তেরোই ফেব্রুয়ারি বৃহস্পতি গ্রামীণ পুলিশ মগরা থানা কর্তৃপক্ষকে জন্য বাঁশবেড়িয়া পৌরসভা ও হুগলি জেলা প্রশাসন। নমস্কার। মহাতীর্থ ত্রিবেণীর প্রধান আকর্ষণ কুম্ভ মেলা দু হাজার পঁচিশ আয়োজিত হচ্ছে আগামী तक आयोजित किया जा रहा है। महातीर्थ त्रिवेणी बांसबेरिया पौरसभा सभी पुण्यार्थियों का हार्दिक स्वागत करती है। हम हुगली जिला ग्रामीण पुलिस, मोगरा पुलिस स्टेशन सहित सभी प्रशासनिक सरकारी विभागों का धन्यवाद व्यक्त करते हैं इस महान तीर्थ यात्रा में शामिल होने के लिए। बांसबेरिया पौरसभा সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে জানাই আবার।